গত পাঁচ বছরের ফাতা এমনি সেপ দিয়া যদি খালি উল্টায় যে কুনানো গেছিল বাইসাব টেকা দেয়, এরা কবে বাইসাব সরম সরম আর দিন না। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ কইয়া দিছি যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। পঁচিশ লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ভোট আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন হাতাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আপনার নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদের এটা যেমন একবারে অন্ধকার হয়ে রয়েছে। আমি এমন ভাবে আলোকিত করবো দেখবা পঁচিশ লাখ দিছি, আরো যদি লাগে পঁচিশ পঞ্চাশ উনয় টেকার কোনো অভাবই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি এই ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় তিন চার লাখ টাকা cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগে। আচ্ছা, আগে কোনোদিন শুনছেননি যে এইভাবে পাঁচ লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত ফুরান, হ্যাঁ শুনছেননি? আগে খিতা হইতো জানেননি? হ্যালো, পাঁচ লাখ টাকার বলও লাগছে, কিতা করন সাহ? আরে আমরা এলাকা ফুলাইতে বলুন খেলা নাই, এখানে বেচা টাকা দিলাই সাড়ে চার লাখ। আপনারা মনে হয় আমি মিশা কই দিলাই, আমার ফিয়াত চাইব, ইয়ে ফিয়াত চাইব, দিলাই না আপনারা কিছু। আর এ ফিয়েছে মোটামুটি টাকা লাইন লইয়া বাইকটা লাইছে তিন লাখ চার লাখ, নাম লইলে তো আবার খাই যাই গই, নাম লইলে খাই যায়নি। উনকা যদি খালি আমি ফাতাটাই উল্টাই, গত পাঁচ বছরের ফাতা এমনি সেপ দিয়া যদি খালি উল্টায় যে কুনানো গেছিল বাইসাব টেকা দেয়, এরা কবে বাইসাব সরম সরম আর দিন না। আমি ফিয়াইরে মাঝে মাঝে জিগাই যে হাত দিতাম নি রে বউ, গত পাঁচ বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইলি ভাই। আমি এরা কইছো আমি জারজ যে তোমরা যে সাবের বুলাই, তোমরা যে টেকা মারছো মানছে, এটা কইতাম নি। হয় না ভাই সরম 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 আমি লাগতো না, আমি তো সরম অনে আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাই এটা খাটল বীজ, এটা বছর খানেকের ভিতরে এরা নিজেরাই খাতাই নিব আইনে বার করবো। কইব ওই তো হয়, ওই তো হয় ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মহিলা জায়গা গিয়া উনা যায়, তাই মিলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটিতে আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। চুনারুঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। চুনারুঘাটে ইটা খোয়াই স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, ইটার মধ্যে হইব, চন্ডি আছে, এগুলোর মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লেগে চিন্তা করেন না। তো ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনারা কাছে আমি আল্লাহর হস্তে চাই, ফুলা ফান্ডে যদি পড়ালেখা না করাই তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না। ওই যারা কাগজ উল্টাইলে সরম হয়, এরা কিন্তু আমার পিছে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আড়াই দিব। কিন্তু আপনারা থাকবা, যার মহান রাব্বুল আলামিনের উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি ফুলা ফান্ডে শিক্ষিত না করেন তা আমি খার হাতে দিয়ে দিতাম। এখন।